আমরা সবটাই দিই। আমার যেটা এখন বাকি আছে সেটা হচ্ছে ঘরগুলো তৈরি করে দেওয়া। আমরা election কমিশনকে লিখেছি, পাঁচ হাজার বাড়ি ভেঙে গেছে, টাকাটা রাজ্য সরকারই দেবে, প্রশাসন দেবে, কিন্তু আপনারা এটাকে ক্লিয়ার করে দিন। বিজেপির কথায় vote পর্যন্ত আটকে রাখবেন না। টাকা আপনারা দেবেন না, টাকা আমরা দেব। আমরা চাইছি এই পাঁচ হাজার লোক যারা আজকে আশ্রয়হীন তারা যেন আশ্রয় পায়। গতকাল আমি দেখলাম আমাদের প্রধানমন্ত্রী বাবু তিনি মিটিং করে গেছেন, অনেক বড় বড় কথা বলে গেছেন। আর কার হয়ে মিটিং করেছেন? সে নাকি আবার হোম মিনিস্টারের সেকেন্ড তৃতীয় পর্যায়ে পড়ে। তিনি অন্যকে দুর্নীতিবাজ বলেন, আমরা বলি নিজের আয়নায় মুখ দেখো আগে। Charity begins at home. আমরা তাকে জলপাইগুড়ি থেকে, কুচবিহার থেকে তাড়িয়ে দিয়েছিলাম। কেন তাড়িয়ে দিয়েছিলাম? সে খুন করত, সে দাঙ্গা করত, সে জনগণের টাকা মারত, সে বোম মারত, সে অনেক কিছু পাচার করত। আর তার বিরুদ্ধে আমার কাছে সব লেখা আছে, কত কেস আছে। এত কেস থাকলে কেউ স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারে বলুন দেখিনি? আমাদের কাছে যিনি আপদ, জনগণের কাছে, বিজেপি বাবুর কাছে তিনি নাকি সম্পদ, লজ্জাও করে না। এটা একটা কলঙ্ক। ছি ছি বলুন, ছি ছি লজ্জা। আমাদের ক্যান্ডিডেটকে বাসুনিয়া একজন ভদ্রলোক, আর তোমাদের ক্যান্ডিডেটকে একজন নামকরা কি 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 নয়। আপনাদের আগের বার মনে আছে শীতলকুচিতে election চলাকালীন চারজন সংখ্যালঘু ভাইকে গুলি করে মারা হয়েছিল ইলেকশনের লাইনে, এবং একজন রাজবংশী ভাইকে। আমি election করতে করতে ছুটে এসেছিলাম, আর যিনি এই নির্দেশ দিয়েছিলেন তিনি আবার বীরভূমে পালিয়ে গিয়ে বিজেপির প্রার্থী হয়েছে, যার বিরুদ্ধে ডিপি কেস আছে, যার বিরুদ্ধে ভিজিলেন্স কমিশনে কেস আছে। বিজেপি একতরফা যা ইচ্ছে গায়ের জোরে সমস্ত নিয়ম ভেঙে অনিয়ম করছেন। আপনি কালকে বলে গেছেন যে আমার লড়াই সন্দেশখালি আর দুর্নীতির বিরুদ্ধে। আমি আপনাকে বলি, সন্দেশখালি সিঙ্গুরও নয়, নন্দীগ্রামও নয়। কিছু ঘটনা লোকালি ঘটেছে, তাদের সবাইকে গ্রেপ্তার করা হয়েছে, আমাদের পুলিশই গ্রেপ্তার করেছে এবং তাদের যেটুকু জায়গা জমির প্রবলেম ছিল আমরা সব ফিরিয়ে দিয়েছি। আমরা কোনো রকম মানুষের সাথে অবিচার করতে দিই না। আর তোমরা জবাব দাও, হাতরাসে যে মেয়েদের পুড়িয়ে হত্যা করা হয়েছে, নরেন্দ্র modi কবার গেছো, কবার তোমার পার্টি গেছে, কবার বিচার করেছো, বিলকিসকে পুড়িয়ে মেরেছো, কবার বিচার করেছো, সাক্ষী কুস্তি লড়াই করতো, মেয়েটা পদ্মশ্রী ফিরিয়ে দিয়েছে, লজ্জা করে না? গুজরাটে দাঙ্গা করে কত লোক মেরেছো, আসামে এনআরসি নিয়ে কে নিয়ে কত লোক মারে মেরেছো, সন্দেশখালিতে কেউ তো মারা যায়নি, তাদের সবটা দেখে দেওয়া হয়েছে, কারণ এখানে আমাদের সরকার আছে। আর বিজেপি, তুমি মহারাজ সাধু হলে আজ, আমরা আজ দুর্নীতিবাজ বটে। আমি একটাই চ্যালেঞ্জ, এই যে বাড়িগুলো ভেঙে গেল, ছ লক্ষ বাড়ি এই এগারো লক্ষ বাড়ির লিস্টে ছিল, কেন করতে দাওনি তিন বছর? তুমি বলছো দুর্নীতি হয়েছে, শ্বেতপত্র প্রকাশ করো, চ্যালেঞ্জ করে যাচ্ছি, বেঙ্গলে কি দুর্নীতি হয়েছে আর উত্তরপ্রদেশে কি দুর্নীতি হয়েছে, গুজরাটে কি দুর্নীতি হয়েছে। আমাদের এখানে একশো দিনের কাজের নামে সম্পদ চাইতে আমাদের নয়, কোথাও কোথাও কেউ দুষ্টুমি করে থাকতে পারে, তাদের টাকা ফেরত দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে কিছু লোকের বিরুদ্ধে। আর এখন কোনো কমপ্লেন নেই, তাও তুমি একশো দিনের কাজের টাকা দাওনি, তিন বছর ধরে বন্ধ করে রেখে দিয়েছো। আমরা সত্তর হাজার কোটি টাকার ওপর একশো দিনের কাজে খরচ করেছি বাংলা, এবং কয়েক কোটি আমরা মানুষের কাজ দিয়েছি। এই যে একশো দিনের কাজের টাকা আটকে রাখলে, দিলে না। আমি নিজে দেখা করলাম তোমাদের সাথে তিনবার দিল্লি গিয়ে, কথা দিলে দেবে, তিনশো পঞ্চান্নটা টিম পাঠালে একশো দিনের কাজ দেখার জন্য, আবাস দেখার জন্য আর রাস্তা দেখার জন্য। তারা গিয়ে তো রিপোর্টও দিয়েছে, সেই রিপোর্টটা একটু জনসমক্ষে প্রকাশ করো, প্রকাশ করো উত্তরপ্রদেশের রিপোর্ট, প্রকাশ করো গুজরাটের রিপোর্ট, প্রকাশ করো মুম্বাইয়ের রিপোর্ট, প্রকাশ করো বিজেপি রাজ্যের রিপোর্ট। আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম, বাংলায় যদি কিছু কেস হয়ে থাকে আমরা ফেরত দিয়েছি, অ্যাকশন নিয়েছি। আর উত্তরপ্রদেশে শুধু পঁচাশি লক্ষ দুর্নীতির কেস হয়েছে। কোথায়? বাংলাকে দুর্নীতির কথা বলবে না আর শেখাবে না। বাংলা সব রাজ্য থেকে এগিয়ে। কেউ যদি এলাকায় বদমাইশি করে, ওই তোমাদের প্রার্থীর মতো লোকেরা, ওই গুন্ডারা, তাদের অ্যারেস্ট করে দেখাও। আমি তো আমাদের কর্মী আরাবুলকে অ্যারেস্ট করতে পারি, শাহজাহানকে অ্যারেস্ট করতে পারি, তাহলে তোমরা কেন গুন্ডাকে হোম মিনিস্টার রাখো? তোমরা কেন এখানে যে লোকটা পাঁচ বছর ধরে ইলেকশনে দাঁড়ালো, তোমরা তাকে কাজ করতে দিলে না, সে চলে গেল, এখন আবার আরেকজনকে নিয়ে এসছো। অর্থাৎ বৈশাখ মাসে একটা দেবে, জ্যৈষ্ঠী মাসে একটা দেবে, আষাঢ় মাসে একটা দেবে, শ্রাবণ মাসে একটা দেবে, আর পচা ভাদরে ডুবে মরবে। মনে রাখবেন, এই তো হচ্ছে কথা, আর কিছু কথা নেই। बीजेपी का गारंटी, बीजेपी का गारंटी जीरो। आज तक कुछ किया है? दस साल बीजेपी जीता है, एम एल ए जीता है, एम पी जीता है नॉर्थ बंगाल से। चाय बागान का दस लाख मजदूर का खाना बंद कर दिया था, पत्ता लेना बंद कर दिया था। हमारा सरकार वो लोगों का साथ, परसों वो लोग हमारा पास आया, कल मैंने खुल दिया, कल से मैंने बोल दिया आप लोगों ने पत्ता, आपका पत्ता लेंगे। दस लाख मजदूर को हम हेल्प कर दिया। एक सौ दिन का काम पे लिए कोई कुछ नहीं करना पड़ेगा, हम खुद पचास दिन का काम बना दिया, उसका नाम है कर्मश्री चल रहा है। आप लोगों को ऐसे ही मिलेगा, गवर्नमेंट रुपया देगा देगा हमारा सरकार, ये हमारा बजट में कर दिया।
आवास योजना में इलेवन लाख बाड़ी हम election का बाद इसको रुपया आपको दे देंगे, जैसे आप कर सके। और अलीपुरद्वार जलपाईगुड़ी कुचबिहार में जिसको सब चला गया दुर्योग में, उसको लिए भी हमने लोग election कमीशन को लिखा है परमिशन देने के लिए। अगर election नहीं होता तो एक सेकंड में मैं कर देता। election का टाइम है, बातों बातों पर परमिशन लेना पड़ता है। और कैसे परमिशन लेना पड़ता है? बीजेपी जो बोलता है वही होता है। This is too much unfortunate. पांच दिन पहले लेटर लिखा, अभी तक नहीं क्यों रिप्लाई आया? तुमको तो रुपया भी नहीं देना पड़ता है, টাকাও তো তোমরা দিচ্ছ না। আজকে আপনারা বলুন তো বন্ধু, এই যে বড় বড় কথা বলছে modi কা গ্যারেন্টি কি করবে? কোভিড কা কোভিড হয়েছিল আপনারা দেখেছেন আমাদের সরকার কিভাবে সাহায্য করেছে? আর ওরা একটা করে ইঞ্জেকশন দিয়েছে, তাতেও নিজের ছবি লাগিয়ে দিয়েছে। কি কোভিডের সার্টিফিকেট আছে তো? মোদিবাবুর ছবি ছিল কি ছিল না? তাহলে একটা ইঞ্জেকশন দিলেও তার ছবি লাগে। বলে বেড়াচ্ছে bangla আমার আয়ুষ্মান করছে না। কেন করবে? আয়ুষ্মান করলে তার অর্ধেক টাকা আমাদের দিতে হবে। আর এখন ন কোটি মানুষ সুযোগ পাচ্ছে, আর ওদেরটা যদি আমরা করি, যার বাড়িতে একটা বাইক আছে পাবে না, একটা সরকারি চাকরি করে পাবে না, মাথায় একটা ছাদ আছে পাবে না। অর্থাৎ ন কোটির জায়গায় মাত্র এক কোটি লোক পেত সম্ভবত, এবং তাতেও অর্ধেক টাকা আমাদের দিত। আমরা দয়া চাই না, ভিক্ষা চাই না, আমরা চাই সব পরিবার পাক। তাই ন কোটি পরিবারের মানুষ এর জন্য হেল্প সাহায্য পেয়েছে। সাউন্ডটা ঠিক মতো করো। সাউন্ডে কারা আছেন শুনতে পাচ্ছেন না? ওদিকের মাইকগুলো দেখুন পেছন দিকে। দ্বিতীয়ত আমি আপনাদের বলবো, এরা যে বড় বড় কথা বলছে, গণতন্ত্র দেখাচ্ছে। একদিনের মধ্যে আপনারা কি জানেন, একশো সাতাল্লিশ জন এমপিকে সাসপেন্ড করে এমন আইন করেছে যে কোনোদিন আপনি বিচার পাবেন না। গণতন্ত্রকে শেষ করে দিয়েছে এই বিজেপি পার্টি। দেশটাকে অত্যাচারী সরকার বানিয়ে দিয়েছে। অত্যাচার, অনাচার, ব্যভিচার, স্বৈরাচারীর পার্টি বানিয়ে দিয়েছে। নিজেরা মধু খেয়ে বেড়াচ্ছে, বিজেপি করলে ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছে, কালো হয়ে যাচ্ছে সাদা। আর তৃণমূল করলে ওকে বলে দিচ্ছে কালো, আর বিজেপি করলেই ও নাকি সাদা। বিজেপি নেতারা বলবেন নীরব modi কি দুর্নীতিবাজ নয়? ললিত modi কি দুর্নীতিবাজ নয়? আপনার নেতারা কি দুর্নীতিবাজ নয়? আপনার গদ্দাররা দুর্নীতিবাজ নয়? স্কুলের চাকরি তারা অনেক দিয়েছে, লোকে ভয়ে বলে না কি ছিল আর আজ কি হয়েছে। বিজেপি করলে সাত কুল মাপ, এমনকি কোর্টকেও অনেক সময় ম্যানেজ করে নেয়। দেখলেন না একজন বিচারপতি চেয়ারে বসে কি বললেন, এবং তারপরে তৃণমূল কংগ্রেসকে গালাগালি দিয়ে বেড়াচ্ছে। আমি ওনার বিরুদ্ধে ছাত্র নেতাকে প্রার্থী করেছি, দেবাংশুকে। দেবাংশু ছুটিয়ে বেড়াক। আর আমি চাই আপনি বিচার দিয়ে ছেলে মেয়েদের চাকরি খেয়ে নিয়েছেন অনেক ছাত্র ছাত্রীর, আজকে জনগণ বিচার দিয়ে আপনার চাকরি খাবে, এটা মাথায় রাখবেন। এটা জনগণের আদালত। কৃষক ভাতা আমরা দেব, লক্ষ্মীর ভান্ডার আমরা দেব, কন্যাশ্রী আমরা দেব, কৃষক বন্ধু আমরা দেব, কৃষক মারা গেলেও আমরা দেব, পরিযায়ী শ্রমিক বিপদে পড়লেও তাকে আমরা নিয়ে আসব, তার পরিবারকে সাহায্য করব। আপনারা দেখেছেন কাশ্মীরে গিয়ে মারা গেছে, আমরা নিয়ে এসেছি। আপনারা দেখেছেন যখন নানা রকম বিপদ চলছিল, সব ছেলেপেলেদের আমরা নিয়ে এসেছি, পড়াশোনার ব্যবস্থা করে দিয়েছি। এখানকার বাড়ির মেয়েরা গার্জেন, যারা স্বাস্থ্যসাথী কার্ড পান, আপনাদের ছেলেমেয়েরা যারা বাইরে কাজ করে, আঠাশ লক্ষ আছে সারা বাংলায়, সব রাজ্যেরই আছে, সব রাজ্যের লোকেরা এখানেও আছে। আমি তাদের জন্য আলাদা করে আমাদের সরকার বাজেটে ঘোষণা করেছে, তারাও একটা করে আলাদা স্বাস্থ্যসাথী কার্ড পাবে। অর্থাৎ যে যেখানে আছে সেখানে যাতে সে চিকিৎসাটা করতে পারে, বাড়ির লোকেরা যাতে চিন্তা করতে না পারে। কোনটা বাকি আছে? ঝড় হলে সাহায্য করি, জল হলে সাহায্য করি, আগুন লাগলে সাহায্য করি, গুলি চালালে সাহায্য করি, বিপদে পড়লে সাহায্য করি। चाय बागान को पट्टा दिया, बहुत सारे दिया और भी देंगे। উদ্বাস্তুদের পাট্টা দিয়েছি। চা বাগানে যারা পাট্টা পাচ্ছে তারা বাড়ির জন্য এক লাখ বিশ হাজার টাকা করে পাচ্ছে। উদ্বাস্তুদের নিঃশর্ত জমির দলিল দেওয়া হচ্ছে। কারো কোনো বিপদে থাকতে দিইনি। ছাত্রছাত্রীরা আগে বাবা মা ভাবতো মেয়েদের বিয়েটা দিয়ে দিই, তাহলে টাকা পাবো কোথায়, পড়াবো কি করে। এখন তারা কন্যাশ্রী পায়। এখন বিয়ের সময় পঁচিশ হাজার টাকা রূপশ্রী পায়। সংখ্যালঘুদের জন্য ঐক্যশ্রী তিন কোটি ছেলে মেয়ের ওপর বেশি পেয়েছে। মনে রাখবেন, ট্রাইবেলদের জন্য শিক্ষাশ্রী আছে। ট্রাইবেলে আশ্রমিক স্কুলে যারা থাকেন তাদের এক হাজার আটশো টাকা করে দেওয়া হয় তার ব্যাংকে, যাতে সে খাওয়া দাওয়ার খরচা করতে পারে। আলিপুরদুয়ারে কি করা হয়নি? নতুন জেলা দেয়া হয়েছে, কালিম্পং নতুন জেলা দেয়া হয়েছে, ডুয়ার্স কন্যা দেয়া হয়েছে, মেডিকেল কলেজ দেয়া হয়েছে, বিশ্ববিদ্যালয় দেয়া হয়েছে, মাল্টি সুপার হাসপাতাল দেয়া হয়েছে, আইআইটি দেয়া হয়েছে, পলিটেকনিক দেয়া হয়েছে, হিন্দি ভাষা স্কুল দেওয়া হয়েছে। রাজবংশী ভাষার জন্য কুচবিহারে দুশো স্কুল করে দিয়েছি। আলিপুরদুয়ারের জন্য যারা সাদ্রি ভাষায় কথা বলে, वो लोगों को लिए भी हम आने वाला दिन सिलेबस हो जाने से हम एक सौ सादरी स्कूल भी बना देंगे। ये हम बजट में बोल दिया, ये हम आज नया नहीं बोल रहा है। মনে রাখবেন, ये लोग देश को बेच दिया बीजेपी लोग, सीपीएम कांग्रेस को साथ लेके इधर में लड़ रहा है। हम national लेवल में इंडियन अलायंस में हैं, लेकिन हमारा स्टेट में तृणमूल का साथ लड़ाई हो रहा है बीजेपी के। और किसी को एक भी vote मत देना, और किसी को एक vote देना तो बीजेपी का पक्ष में जाना। Either you choose Trinamool Congress nor B J P, but don't give vote to B J P.
किसी के लिए नहीं देंगे। हर रोज लोगों को तंग करता है, बी एस एफ गोली चलाता है और गोली चलाने के बाद बोलता है वो बांग्लादेश से आया ना, इसी के लिए गोली चला दिया। तुमको कौन बोला? तुम क्यों पुलिस को नहीं दिया? पुलिस उसको कानून देखते थे, पुलिस देखते थे क्या हुआ, इन्वेस्टिगेशन करते थे। तुमको गोली चलाने का हक कौन दिया? और देखिए, मैंने कल एक sambad माध्यम में देखा कि आर्मी स्कूल जिसको हम सबसे इज्जत करते हैं, सैनिक स्कूल, वो भी बीजेपी का पार्टी का ऑर्गेनाइजर को दे दिया। क्या सीखेगा वो? इतिहास बदल दिया। अंबेडकर को नहीं मानता है, पंचानन वर्मा का नहीं मानता है, बिरसा मुंडा को नहीं मानते हैं, नेताजी को नहीं मानता है, गांधी जी को नहीं मानते हैं, रविंद्रनाथ को नहीं मानते हैं, नजरुल को नहीं मानते हैं, विद्यासागर को नहीं मानते हैं, राजा राम मोहन राय के नहीं मानते हैं। हम तो पंचानन वर्मा विश्वविद्यालय कर दिया, हमने तो चिला राज उसको स्टैचू बना दिया, हमने तो हर जिला में मेडिकल कॉलेज बना दिया, मल्टी सुपर हॉस्पिटल बना दिया, और भी खालसा माड़ी में पंचानन वर्मा का एक कैंपस हो रहा है। जोई सेतु कितना बड़ा मैंने बना दिया, भवाई सेतु मैंने नाम दिया कि इधर में भवाई गाना बहुत पसंद का गाना है, आप लोगों ने बहुत अतिथि परायण है, আপনারা সকলকে খুব ভালোভাবে বহন করেন, সেই জন্য আপনাদের মাটিকে আমি প্রণাম জানাই, সালাম জানাই। মনে রাখবেন, লক্ষ্মীর ভান্ডার অলরেডি আপনারা অনেকেই টাকা পেয়ে গেছেন। পাঁচশো টাকাটা যাদের হাজার টাকা হওয়ার কথা ছিল, এক কোটি নিরানব্বই লক্ষ পেয়ে গেছেন। ছ লক্ষ ছিল যেটা ষাট বছর বয়স হয়ে গিয়েছিল, কিন্তু আমি আগেই বলেছি ষাট বছর বয়স হয়ে গেলেও যতদিন বেঁচে থাকবেন আপনারা পাবেন। তাই যাদের ষাট বছর বয়স হয়েছিল, ছ লক্ষ লক্ষ্মীর ভান্ডারের মেয়েরা ছিল, তাদের আমি আবার করে দিতে বলেছি, কারণ এটা বাজেটে বলা আছে। আরও কিছু বাকি আছে, স্ক্রুটিনি চলছে, তারাও তিন চার দিনের মধ্যে পেয়ে যাবে। কি মা বোনেরা পেয়েছেন কি পাননি? শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব যারা আছেন তাদেরটা বারোশো, আর জেনারেল যারা ছিলেন পাঁচশো টাকা পেতেন, মনে মনে দুঃখ পেতেন, তাই আপনাদেরটাও হাজার টাকা করে দেওয়া হয়েছে। এটা কেন্দ্রের প্রোগ্রাম নয়, এটা বিজেপির গ্যারেন্টি নয়, এটা আমাদের গ্যারেন্টি।
এটা বাংলার প্রোগ্রাম, আমার মা বোনদের প্রোগ্রাম, আমার আম্মাদের প্রোগ্রাম, আমার মাদারদের প্রোগ্রাম। আমরা বলেছিলাম ইলেকশনের আগে লক্ষ্মীর ভান্ডার করব, করেছি। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। আমরা বলেছিলাম স্মার্ট কার্ড স্টুডেন্টদের জন্য করব, করেছি। আমরা কৃষকদের দশ হাজার টাকা ভাতা দেবো বলেছিলাম, দিয়েছি। আজ মৎস্যজীবী থেকে শুরু করে গরিব মানুষ থেকে শুরু করে কেউ বাকি নেই। আমরা এমনকি সিভিক পুলিশের মাইনে বাড়িয়েছি, আশার মাইনে বাড়িয়েছি, আশার মেয়েরা খুব কাজ করে, আইসিডিএস এর মাইনে বাড়িয়েছি, মনে রাখবেন ভিআরপির টাকা বাড়িয়েছি। আমরা মনে রাখবেন যে আমরা টাকা বাড়িয়েছি। আমরা বিশেষ করে রাজ নারায়ণ ব্যাটালিয়ান তৈরি করেছি, আপনারা চেয়েছিলেন। এছাড়াও আপনারা জানেন আমাদের অনেক প্রোগ্রাম, সবুজ সাথী, বিনা পয়সায় সাইকেল দিই, স্মার্টফোন নেক্সট বার থেকে এগারো ক্লাসেই পেয়ে যাবেন, বিনা পয়সায় ছেলে মেয়েরা পড়াশুনো করবেন। আমরা কাস্ট সার্টিফিকেট দিই, আগে নিয়ম ছিল পঞ্চাশ বছর আগে কাস্ট সার্টিফিকেট নিয়ে এসো, কিন্তু আমাদের প্রশাসন বলেছে না, বাড়িতে একজনের কেউ সার্টিফিকেট থাকলেই হয়ে যাবে। আর কে দেখেছেন? কে এনআরসি দেখেছেন? এনআরসি আমরা রাজবংশী কামতাপুরী ভাষার স্বীকৃতি দিয়েছি, সাদ্রিকেও দেবো হয়ে গেলে, হিন্দি ভাষাকে দিয়েছি, গোর্খা ল্যাঙ্গুয়েজকে দিয়েছি, পাঞ্জাবি ভাষাকে দিয়েছি, উর্দু ভাষাকে দিয়েছি, ঐক্যশ্রী স্কলারশিপ দিয়েছি, ওবিসিদের টাকা বন্ধ করে দিয়েছিল, তাদের জন্য মেধাশ্রী করেছি, যোগ্যশ্রী করেছি, ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিনে ছুটি দিয়েছি, কুরুক পুজোয় সেকশনাল হলিডে দিয়েছি। মনে রাখবেন এরকম বহুত আছে যেগুলো আমরা একটার পর একটা করেছি। কে চালু করেছে কেন জানেন? আপনাদের বিদেশি বানাবে। জিজ্ঞেস করুন বিজেপির নেতারা, তোমার যত বিয়াল্লিশ জন এমপি দাঁড়িয়েছে তারা কেন আগে ক্যাতে অ্যাপ্লাই করছে না? কারণ ক্যাটা হচ্ছে মাছের মাথা আর লেজুটা হচ্ছে এনআরসি।
আপনি যেই ক্যানেতে ক্যাতে নাম লেখাবেন, সঙ্গে সঙ্গে আপনি বিদেশি হয়ে গেলেন। না দিতে পারবেন vote, না পারবেন আপনার কোনো অধিকার পেতে। ব্যাংক থেকে শুরু করে সোশ্যাল স্কিম থেকে শুরু করে সব কিছুই বিদেশি হিসেবে আপনাকে তাড়িয়ে দেবে। আসাম দেখেছেন কত লোক মারা গেছে দাঙ্গায়, এনআরসির দাঙ্গায়, ক্যার দাঙ্গায়, আপনাদের পাশেই তো। সুতরাং এনআরসি করে দিয়ে ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে আর বলবে যান বাংলাদেশ থেকে আপনার বাবা মায়ের পঞ্চাশ বছর আগেকার সার্টিফিকেট নিয়ে আসুন। পারবেন তো? পারবেন তো? পারবেন তো? আমি তো আমার বাবার সার্টিফিকেট দিতে পারবো না, তাহলে আপনারা কি করে দেবেন? সুতরাং মনে রাখবেন একটা কথা, আমি থাকতে, প্রশাসন থাকতে, আমাদের সরকার থাকতে আমরা কে মানব না, আমরা এনআরসি মানব না। মনে রাখবেন, যদি দিতে হয় দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত। আমি এনআরসিও করতে দেবো না, কেউ করতে দেবো না। আপনারা সবাই নাগরিক, আমরা সবাই নাগরিক। আপনারা vote দেন, আপনাদের ছেলেমেয়েরা স্কুলে যায়, আপনারা ব্যবসা বাণিজ্য করেন, আপনারা চাকরি করেন, আপনাদের ভোটে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হয়, পঞ্চায়েত জেলা পরিষদ হয়। তাহলে আপনাদের ভোটে যারা দশ বছর প্রধানমন্ত্রী হয়ে বসে আছেন, তারা কি করে বলেন ক্যাতে নাম লেখান? আমরা বলি ওটা ঘ্যাচাং ফু। বাংলায় কতগুলো কলোকুয়াল ল্যাঙ্গুয়েজ আছে, চলতি ভাষা। হইব না, হবে না, নেই হোগা, নিশ্চিন্ত মে रहेगा। और এক বাত है, মনে রাখবেন, আপনাদের যত স্কিম আমরা দিয়েছি সব স্কিম চলবে। আমরা একটা স্কিমও বন্ধ করব না, কারণ মানুষ বাঁচলে তবেই আমরা বাঁচব। এবং আমি চাই, কুচবিহারে আজকে কত বড় বড় রাস্তা হয়েছে, আলিপুরদুয়ারে হয়েছে, কত হোমস্টে হয়েছে, কত কটেজ হয়েছে। আর আমরা প্রার্থী দিয়েছি প্রকাশ চিক বারিককে, যাকে আমি রাজ্যসভার এমপি করেছিলাম, কিন্তু ও বলেছে দিদি আমি মানুষের কাজ করতে চাই, তাই রাজ্যসভা নয় আমি লোকসভায় থাকতে চাই। তাই মনে রাখবেন, ওকে লোকসভায় প্রার্থী করেছি, দয়া করে আপনাদের ভোটটা প্রকাশ চিক বারিককে আপনারা দেবেন।
কেউ কেউ কি করছে বিজেপির লোকেরা, দেখুন একটা কাগজ দেখাই, এগারো লক্ষ লোককে বাড়ি দিল না, যেটা কমপ্লেন ছিল আমরা সব বাদ দিয়েছি, দিয়ে এগারো লক্ষ লিস্ট করলাম।